হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা বৈঠকের সাথে আছেন এবং সুস্থ এবং সুন্দর আছেন। আজকে আমরা তিনটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত, বই পড়া কেন গুরুত্বপূর্ণ, সাহিত্য পড়লে আমাদের কি হয় বা কেন সাহিত্য আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এবং বইমেলা একটি সমাজ রাষ্ট্রের জন্য কিভাবে এবং কতটুকু গুরুত্বপূর্ণ। বই পড়া কেন গুরুত্বপূর্ণ বা বই পড়লে আপনি কতটুকু জ্ঞানী হতে পারবেন, সেই সব আলাপে কিংবা কথায় আজকে আমি যাচ্ছি না। বই পড়লে মূলত আমাদের ব্রেইন কিভাবে কাজ করে সেটি নিয়ে ছোট্ট করে কথা বলবো। 2013 সালে নিউ ইয়র্কের psychologist David Kidd and Emanuele Castano কিছু মানুষের ওপর একটি গবেষণা পরিচালনা করেন। গবেষণাটি হলো, তারা কিছু মানুষকে ভিন্ন ভিন্ন ধর্মী বই পড়তে দেন, যেমন কাউকে ফিকশন, কাউকে নন ফিকশন, কাউকে থ্রিলার, কাউকে সায়েন্স ফিকশন এবং ড্রামা এবং নানাধর্মী প্লট পড়তে দেওয়া হয়। এই নানাধর্মী বই পড়ার পর গবেষণায় অংশগ্রহণ করা মানুষ যারা অংশগ্রহণ করেছেন তাদের ব্রেইনের মধ্যে ডিফারেন্স সিরিজ অফ ফটোগ্রাফ তৈরি হয় এবং একই সাথে তাদের চেহারার মধ্যে একটা স্ট্রং ফেসিয়াল এক্সপ্রেশন ধরা পড়ে। পরবর্তীতে এই গবেষণায় অংশগ্রহণকারী যে পাঠক ছিলেন তাদেরকে বলা হয় তাদের ফেসের মধ্যে যে একটি স্ট্রং এক্সপ্রেশন ছিল, ফেসিয়াল এক্সপ্রেশন ছিল, অথবা তাদের ব্রেইনের মধ্যে যে ডিফারেন্ট সিরিজ অফ ফটোগ্রাফ তৈরি হয়েছিল সেগুলোকে জাজ করতে। গবেষণায় দেখা যায় বই পড়ার মধ্যে দিয়ে আমরা আমাদের যে পার্সোনাল লাইফ রয়েছে বা পার্সোনাল ওয়েতে যে আমরা কোনো কিছু চিন্তা করি সেটা থেকে আমাদের একটু বের হয়ে বা কোনোভাবে পড়ার মধ্যে দিয়ে আমাদের রাইটার আমাদেরকে বের করে দিয়ে অ্যানাদার পিপলস যে ভিউ অর পার্সপেক্টিভ রয়েছে সেইভাবে দুনিয়া এবং জগৎকে দেখার সুযোগ করে দেয় বা আমরা সেটি দেখতে পারি। এই কর্মকাণ্ড, এই যে একটা পথ চলা, এই আমাদের পথ চলার মধ্যে আমাদের story, writer or character, plot সেগুলো আমাদেরকে সাহায্য করে। এখন বই পড়ার কাজটা কেমন? বই পড়ার কাজটা একটা ট্র্যাভেল করার মতো। কেমন করে ট্র্যাভেল করতে পারি বই পড়ার মধ্যে দিয়ে? আপনি সুস্থ আছেন, সুন্দর আছেন, তাহলে আপনার কথা পরে বলছি। হ্যান্ডিক্যাপ পিপল রয়েছে, তারা সচরাচর বা সাধারণত দেখা যায় যে বাইরের পৃথিবী, যে পৃথিবী রয়েছে, পৃথিবীর চাকচিক্য বলুন, পৃথিবীর যে কর্মকাণ্ড যে নিয়মে পরিচালিত হয়, পৃথিবীর যে গল্প, মানুষের যে জনজীবন, সেটা হয়তো অনেকভাবে দেখার সুযোগ হয় না। সে জায়গা থেকে তারা যদি বই পড়েন তাহলে তাদের কল্পনার মধ্যে দিয়ে তারা এক নতুন জীবন, নতুন জগৎ, নতুন মানুষ, নানা মানুষের নানা রকম পার্সপেক্টিভ হিস্ট্রি, পলিটিক্স, সেই সব কিছু জানতে পারেন। একইভাবে আপনি যদি একজন সাধারণ পাঠক হন এবং সুস্থ মানুষ হন, আপনার কোনো অসুস্থতা না থাকে, তাহলেও বই পড়ার মধ্যে দিয়ে আপনি ট্রাভেল করতে পারবেন। এর জন্য আপনার আলাদা করে টেন্ট অর আলাদা করে কোনো ব্যাকপ্যাক লাগবে না। সো বই পড়া যে জার্নি সেটা একটা ট্রাভেল করার মতো। এবং আমরা এও জানি যে আমাদের যে হিউম্যান ব্রেইন সেটা অনেক রকম সেলস, অনেক রকম সেলস এবং নিউরনস দিয়ে তৈরি, এবং এই সবগুলোর মধ্যে একটা রাস্তা রয়েছে, প্যাথ হয়ে রয়েছে। আপনি যখন কোনো কিছু পড়বেন, সেটা হোক ফিকশন, নন ফিকশন, যাই হোক না কেন, তখন এই যে শব্দের একটা প্রভাব রয়েছে বা আপনার যে ক্যারেক্টারের প্রভাব বা আপনার প্লটের প্রভাব বা আপনার রাইটারের যে পার্সপেক্টিভ, এই সব কিছু আপনার ব্রেইনের মধ্যে একটা আপস ডাউন, একটা ড্যাজিং কাজ করে। সেই জায়গা থেকে দেখা যায় যে আপনি কিছু কিছু সময় আপনার মধ্যে আপনার যে ফেস এক্সপ্রেশন সেটা আনন্দদায়ক হয়, অথবা দেখা যায় যে আপনার যে ইমোশন সেটা অনেক হতাশার হয়, আপনি অনেক উৎফুল্ল হয়ে থাকেন। সো বই পড়ার মধ্যে দিয়ে আপনি আপনার কেমন আপনার এক্সপ্রেশন চাচ্ছেন, আপনি আপনার লাইফে কেমন বই পড়ে কেমন আনন্দ চাচ্ছেন, সেটি কিন্তু সেই ধরনের বই পড়ে আপনি সেই রকম ইমোশন নিজের মধ্যে গ্যাদার করতে পারবেন। সো এইসব দিক বিবেচনা করেও দেখা যায় যে আমাদের বই পড়া কিন্তু ব্যক্তি জীবনে অবশ্যই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় যেইটা নিয়ে কথা বলবো সেটি হলো যে সাহিত্য কীভাবে আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে। Actually what is literature or what is the taste of literature, সাহিত্য কীভাবে আমাদের চিন্তার জগৎকে পরিবর্তিত করে কিংবা আমাদের একটু ভিন্নভাবে, একটু নর্মাল আর দশজন মানুষ যেভাবে চিন্তা করে সেভাবে চিন্তা না করে একটু ভিন্নভাবে আমাদের চিন্তা করতে শেখায়। ধরুন আমি একটা লাইন বলি আপনাকে, যেমন জাগো বাহে কণ্ঠে সবাই, সৈয়দ শামসুল হকের নুরুল দিনের কথা মনে পড়ে যায়। এই কবিতাটি তো আমরা ছোটোবেলায় হরহামেশাই পড়েছি, যারা Bangladesh এ আমরা থাকি, আমাদের একাডেমিক জায়গায়, কবিতার জায়গায় এই কবিতাটি কিন্তু থাকে। সো জাগে বাহে কণ্ঠে সবাই, এই যে লাইন রয়েছে সেটি আজকে Bangladesh এর জন্য বা পুরা পৃথিবীব্যাপী কতটুকু প্রাসঙ্গিক সেটি কিন্তু আপনি আমি হয়তো সবাই জানি। সো দেখা যায় যে কবিতা বা সাহিত্য এমন একটা জিনিস, আপনার যদি কবিতার কথাই বলি, কবিতার প্রত্যেকটি শব্দ, প্রত্যেক কবিতার ছোট্ট ছোট্ট একটা শব্দ যে কোনো মানুষের হৃদয়ে, যে কোনো একটি দেশে, সমাজে, রাষ্ট্রে, পৃথিবীতে আগুন ধরিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে। এটি হলো কবিতার প্রভাব বা কবিতার রূপ আমরা বলতে পারি। একইভাবে ফিলিস্তিনের একজন কবি ছিলেন বলছি এ কারণেই, তিনি ইসরায়েলি হামলায় মৃত্যুবরণ করেন। সো আমাদের ফিলিস্তিনি কবির নাম হলো কবি হিবা কামাল। তার একটি কবিতা ছিল এমন যে, আমরা কত একা, এই পৃথিবীটা একটা বাজার, আর তোমাদের মহান দেশগুলো নিলামে বিক্রি হয়ে গেছে, চলে গেছে।
এই কবিতাটা আপনি পড়ার মধ্যে দিয়ে আপনি বুঝতে পারবেন যে কি সুন্দর এক নির্মম কথা, বেদনার কথা কবি হিবা কামাল বোঝাতে চেয়েছেন বা তার কবিতার মধ্যে দিয়ে বলতে চেয়েছেন, তাই তো? সাহিত্য কিংবা কবিতা সবসময় আমাদেরকে সত্যের কথা বলে, সেটি হয়তো কখনো গল্পের হাত ধরে বা এক সরাসরি সত্যের মধ্যে দিয়ে। এই সাহিত্যের কাজই হলো সত্য কথা বলা এবং আপনি সাহিত্য চর্চার মধ্যে দিয়ে ত্রিকালদর্শী হয়ে উঠবেন। আপনি অতীত নিয়ে জানতে পারবেন, আপনি ভবিষ্যৎ এবং বর্তমানে কি হচ্ছে বা হবে সেটি বুঝতে পারবেন। এটি এই আপনার যে দক্ষতা সাহিত্য পড়ার মধ্যে দিয়ে আপনি সেটি অর্জন করতে পারবেন। এবং সাহিত্য পড়ার মধ্যে দিয়ে আপনি এই যে ইউনিভার্সের মধ্যে থাকতেছেন, এই ইউনিভার্স থেকে সাহিত্য আপনাকে অন্য একটা ইউনিভার্সে নিয়ে যাবে, যে ইউনিভার্সের মধ্যে আপনি প্রথম নন, আপনি দ্বিতীয় ব্যক্তি হিসেবে কাজ করবেন। ধরুন বিষয়টি কেমন, যেমন আপনি যদি the metamorphosis বইটি পড়েন, অবশ্যই পড়বেন আশা করছি। তো আপনি যদি the metamorphosis বইটি পড়েন, সেখানে দেখবেন যে আমাদের যে প্রধান চরিত্র রয়েছে তিনি একদিন ভোরে ঘুম থেকে উঠে দেখলেন তার যে দৈহিক আকৃতি সেটি তেলাপোকার মতো হয়ে গিয়েছে। তাহলে আপনি যখন বইটি পড়ছেন আপনি তখন চিন্তা করুন আপনার যেই ক্যারেক্টার রয়েছে তার যে শারীরিক পরিবর্তন, এর মধ্যে দিয়ে তার বেঁচে থাকার যে প্রসেস, তার যে মনস্তাত্ত্বিক চিন্তাভাবনা, সেটির মধ্যে কেমন করে একটা পরিবর্তন আসতে পারবে বা আসলেই কি সারভাইভ করতে পারবে কি না, তাকে তার সমাজ, চারপাশ এবং পরিবার কিভাবে দেখবে, সেটি কিন্তু আপনি চিন্তা করতে পারবেন। এই যে আপনার একটা অস্বাভাবিক চিন্তা বা অস্বাভাবিক চিন্তার মধ্যে দিয়ে আপনার ফেসের মধ্যে এক্সপ্রেশন ক্রিয়েট হওয়া, এই কাজটাই মূলত সাহিত্য করে থাকে। তো ওভারঅল সাহিত্য কেন পড়বেন বা সাহিত্য পড়লে কি হয়, এই আলাপে তো আপনি এতটুকু বুঝতে পেরেছেন যে সাহিত্য পড়লে আপনার অন্তরে বা আপনার হৃদয়ে একটা ভিন্নধর্মী অ্যাটমসফিয়ার তৈরি হয়, যে অ্যাটমসফিয়ারের মধ্যে দিয়ে আপনি অনেক নলেজ গেইন করতে পারেন, আপনি সত্য মিথ্যা, অতীত বর্তমান, ইতিহাস সব কিছু জানতে পারেন। তো আমি মনে করি এই সব কারণের জন্য হলেও যারা পড়তে পারে, যাদের মধ্যে অক্ষর জ্ঞান রয়েছে, তাদের সাহিত্য চর্চা করা উচিত, সাহিত্য পড়া উচিত, সাহিত্য বোঝা উচিত, সাহিত্য নিয়ে থাকা উচিত এবং ঘাটাঘাটি করা উচিত। তৃতীয় যে বিষয়টি নিয়ে কথা বলবো, the impact of book fair. বইমেলার কথা যদি উঠে তাহলে দেখা যায় যে পাঠক, লেখক, সাহিত্য, কবিতা, গল্প, অনেক মানুষের আনন্দ মেলা, মিলন মেলা, এইরকম চিন্তা ভাবনা, এই কথাগুলোই তো আমাদের ব্রেনের মধ্যে ভেসে ওঠে। এবং বইমেলা যে শুধু বই ক্রয় বিক্রয়, অনেক মানুষের দেখা হওয়া, বইয়ের প্রচার হওয়া, প্রসার হওয়া, এইটুকু ভাবনার মধ্যে কিন্তু অবশ্যই সীমাবদ্ধ থাকে না। এবং যদিও প্রথমে বইমেলার মধ্যে দিয়ে যেটা হয় যে আপনার অনেক নলেজ আপনি গ্যাদার করতে পারবেন, আপনার ক্রিয়েটিভিটি শো করার সুযোগ আছে, অন্যের ক্রিয়েটিভিটি দেখার সুযোগ আছে এবং আপনি আপনার কালচার, আপনার আইডিয়া এক্সচেঞ্জ করতে পারবেন। এই বিষয়গুলো কিন্তু বইমেলার মধ্যে দিয়ে হয়ে থাকে। এর থেকে আরও বড় পরিসরে যেটা চিন্তার বিষয়, বইমেলার মধ্যে দিয়ে একটা দেশের মানুষ কীভাবে চিন্তা করে বা কীভাবে চিন্তা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে সেটি কিন্তু, বা চিন্তাভাবনা কেমন সেটি কিন্তু ভেসে ওঠে। যেমন ধরুন আমি যদি যেটি এখন খুবই ভাইরাল বা আপনারা সবাই Bangladesh এ যারা অবস্থান করছেন তারা যারা দেখেন যে বইমেলার মধ্যে কাফি নামক একটি ছেলে বই পাবলিশ করেছে, সেখানে তার যেই পাঠক, তার যেই বা তার লেখা যারা পছন্দ করে তারা নানা নাটকীয়তার মধ্যে দিয়ে তার বই সংগ্রহ করছেন, তার সাথে কথা বলছেন, মোলাকাত করছেন। সো এই যে কাফি বা তার এই যে কবিতার বই অথবা কাফিধর্মী অন্য যারা লেখক বা সেলিব্রিটি যে যারা লিখে, যারা তাদের মানে অল্প দামি যে সুনাম তারা অর্জন করেছে সেটার নাম ভাঙ্গিয়ে এই সব জায়গায় প্রবেশ করে, এই বইগুলা যে আমাদের টিনেজার বা ইয়ং জেনারেশন বা যারাই কিনুক না কেন, সে বইগুলো কেনার মধ্যে দিয়ে তাদের মনস্তাত্ত্বিক বিকাশ কতটুকু হবে সেক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন অবশ্যই থেকে যায়। এর ফলে দেখা যায় যে একটি জাতির ও চিন্তা এবং পছন্দের জায়গা কেমন, কীরকম হতে পারে বা কীরকম হবে, সেইটার কিন্তু একটা আত্মপ্রকাশ কিন্তু বইমেলার মধ্যে দিয়ে হয়ে যায় যে মানুষ কেমন বই দেখছেন, মানুষ কেমন কবিতার বই ঘাঁটছেন এবং বইমেলার বইগুলোর প্রচ্ছদের মধ্যে কতটুকু একটা শিল্পত্বের ছোঁয়া রয়েছে, সে সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু একটি জাতি তার চিন্তা ভাবনার মধ্যে দিয়ে কতটুকু দরিদ্র কিংবা উন্নত সেটি কিন্তু আমরা বুঝতে পারি। সো আমার যেটা মনে হয় যে বইমেলার প্রয়োজনীয়তা একটি দেশে অবশ্যই রয়েছে এবং এই যে প্রয়োজনীয়তা সেটি খুবই বিশাল পরিসরে রয়েছে। সো আজকে এই তিনটি বিষয় নিয়ে কথা বলছি। আপনারা বৈঠক থেকে আমাকে শুনছেন এবং আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ। বৈঠকের সাথে থাকুন, বৈঠককে আপনাদের সাথে রাখুন। ধন্যবাদ।